সকালের শান্ত পরিবেশে ছোট্ট রায়হান স্কুলে যাচ্ছিল। হঠাৎ সে রাস্তায় কিছু একটা চকচকে জিনিস পড়ে থাকতে দেখে। কাছে গিয়ে দেখে সেটা একটি পাঁচশো টাকার নোট। রায়হান প্রথমে খুব খুশি হয়ে ওঠে। তার মনে হয় এই টাকায় সে চকোলেট, খেলনা অনেক কিছু কিনতে পারবে। কিন্তু এরপরই তার মনে প্রশ্ন জাগে, যদি এটা কারো জরুরি টাকাই হয়? যদি কেউ খুব বিপদে পড়ে টাকা হারিয়েছে? সে দ্বিধায় পড়ে যায়। শেষ পর্যন্ত সে ঠিক করে, টাকাটি নিজের কাছে না রেখে কাউকে দেখানো দরকার। সে পাশের দোকানের কাকুর কাছে যায় এবং সবকিছু বলে। ঠিক তখনই এক ভদ্রলোক সেখানে আসেন, যিনি চিন্তিত মুখে রাস্তায় কিছু খুঁজছিলেন। রায়হানের হাতে টাকা দেখে তিনি খুব খুশি হয়ে বলেন, এটাই আমার টাকা, আমি অনেক খুঁজেছি। ভদ্রলোক রায়হানের সততায় মুগ্ধ হয়ে তাকে একটি বই উপহার দেন। বলেন, তোমার মতো সৎ ছেলে সমাজের জন্য গর্ব। এই উপহার তোমার জন্য। রায়হান খুশি মনে বই হাতে বাড়ি ফিরে যায়। তার মনে একটাই কথা ঘুরছিল, সততার ফল কখনোই বৃথা যায় না।